আজ আমরা যার সঙ্গে কথা বলবো তিনি রাজ্য রাজনীতির অনেক উত্থান পতনের সাক্ষী, দীর্ঘদিনকার রাজনৈতিক ব্যক্তিত্ব, বামফ্রন্টের অন্যতম শরিক, আরএসপির বর্তমানে সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য। মনোজদা, প্রথমে অনেক ধন্যবাদ আমাদেরকে আহ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
যে প্রশ্নটা দিয়ে প্রথমে শুরু করব, যে বর্তমান যে পরিস্থিতি, তাতে বামপন্থীদের ক্ষমতা একটা ক্ষয়িষ্ণুর দিকে যাচ্ছে, এর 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 মূল কারণটা কি, বেসিকটা?
পৃথিবীর নানা দেশে এক বা একাধিক অথবা অনেক চিন্তাশীল মানুষ রয়েছেন এবং তারা অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতিবোধ, শিক্ষার অবস্থা এই সমস্ত নিয়ে চিন্তা ভাবনা করেন। তাদের ভাবুক বলি আমরা। আমরা বলি তারা ভাবুক, তারা ভাবনা চিন্তা করতে পারেন। সবাই তারা গভীরভাবে ভাবতে পারেন না, তারা পারেন। এবং তাদের কথা অনুযায়ী বর্তমান সময়ে যে অর্থনীতির ওপরে পৃথিবী চলছে, অর্থাৎ মূলত পুঁজিবাদী অর্থনীতি, সেই অর্থনীতিতে গভীর সংকট। এবং যেটি আমি উল্লেখ করতে চাইব তা হচ্ছে উনিশশো উনত্রিশ সালে যে সংকট দেখা গেছিল ওয়াল স্ট্রিটে, অর্থাৎ নিউ ইয়র্কের যে স্টক মার্কেট, সেই সংকট সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। এবং সেই সেই সংকটের ফল ফল হিসেবে ফলস্বরূপ দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধ হলো এবং তাতে বহু কোটি মানুষ মারা গেলেন, বহু সভ্যতা ধ্বংস হয়ে গেল। মূলত ইউরোপ ভূখণ্ড, ইউরোপ মহাদেশ ধ্বংসস্তূপে পরিণত হলো। তখন সংকটের সময়কাল ব্যাপ্তি ছিল উনত্রিশ সাল থেকে উনচল্লিশ সাল অথবা পঁয়তাল্লিশ সাল, অনেকের মতে পঁয়তাল্লিশ সাল অবধি ছিল। এবং তার মধ্য দিয়ে বাজারের যে সংকট, পুঁজিবাদের যে সংকট, উৎপাদনের যে সংকট, সেই সংকটকে সামলানোর চেষ্টা করা হয়েছিল। ঘটনাচক্রে আমরা এখন একটা গভীর সংকটের মধ্যে চলেছি এবং সেই সংকটের গভীরতা এবং ব্যাপ্তি উনিশশো উনত্রিশ সালে যে সংকট তার থেকে অনেক অনেক বেশি। দু হাজার সাত আট সালে যে সংকট আমরা লক্ষ্য করলাম বা আমরা জানতে পারলাম, সেও একই আমেরিকাতে, মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং সেই সংকটে কোনো সমাধান সূত্র কিন্তু পুঁজিবাদী দেশগুলো খুঁজে পেতে চেষ্টা করেও পাননি। এবং সেই সংকটের চাপে তারা ঠিক করেছেন যে সমস্ত পৃথিবীতে গণতান্ত্রিক শক্তিকে পর্যুদস্ত করতে হবে, গণতান্ত্রিক শক্তির কোনো অস্তিত্ব থাকবে না এবং সর্বত্রই একটা একনায়কতান্ত্রিক যে সরকার, সেই সরকারকে প্রতিষ্ঠা করতে হবে। এর জন্য যা যা করা দরকার, যে টাকা পয়সা, মানসিকতা, টিভির প্রচার, টেলিভিশনের প্রচার, সিনেমা, নাটক, সমস্ত কিছু ওইভাবে চলতে হবে যাতে গণতান্ত্রিক অধিকারটা মানুষের কাছে কোনো গুরুত্ব না রাখে, মানুষ যাতে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন না হন, গণতান্ত্রিক অধিকার নিয়ে কথাবার্তা না বলেন।
পরের যে বিষয়টা সেটা আসি যে দেশের ক্ষেত্রে আপনারা বিজেপির বিরুদ্ধে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোট একটা মোটামুটি বোঝাপড়ার মধ্যে দিয়ে সেটা চলার চেষ্টা করছে, এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোটের বেশ কিছু নেতা তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই জোটের মুখ হিসেবে দেখতে চাইছে। এটা আপনাদের কাছে কতটা অস্বস্তিকর হবে যদি ইন্ডিয়া জোটের মুখ মমতা বন্দ্যোপাধ্যায় হয়?
প্রশ্নটা আমাদের অস্বস্তির নয়, প্রশ্নটা হচ্ছে মানে যার নাম করা হচ্ছে তার সঙ্গে বিজেপির কোনো প্রভেদ আছে কি? তিনি তো বিজেপির সঙ্গেই আছেন। তার বিজেপির বিরোধিতার ব্যাপারটা হচ্ছে তুই বড় না মুই বড়, এবং তিনি সর্বক্ষেত্রে বিজেপিকে বিজেপির সহায়িকা হিসেবেই তিনি কাজ করে গেছেন, এখনো করছেন। তিনি আরএসএস, যেটি বিজেপির চালিকা শক্তি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যারা অত্যন্ত প্রবলভাবে হিন্দুত্ববাদী সাম্প্রদায়িকতার প্রচার প্রসার করেন, তাদের অত্যন্ত নির্ভরযোগ্য মানুষ হচ্ছেন তিনি। তিনি যদি বিজেপির বিরোধিতার মুখ হয়ে ওঠেন, তাহলে পরে তো বিজেপির বিরোধিতা হবে না, ওইটা বিজেপি খুব পছন্দ করবে, বিজেপির খুব পছন্দের মানুষ। তিনি যদি বিজেপির বিরোধিতার মুখ হয়ে যান, তাহলে পরে যে সাপ হয়ে কামড়ালো সেই ওঝা হয়ে ফিরে এলো, এরকম ব্যাপারটা হবে আর কি, সহজে বলতে পারে। ফলে আমরা মনে করি বিষয়টা আমাদের আমাদের অস্বস্তির বিষয় নয়। আমরা বিরোধিতা করি, আমরা নীতিগতভাবে বিরোধিতা করি, বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে মূলত মূলগতভাবে বিজেপির বিরুদ্ধে, আরএসএস এর বিরুদ্ধে, মানে সহস্র শীর্ষ আরএসএস, হাইড্রা হেডেড আরএসএস, তার বিরুদ্ধে যে ভাবাদর্শগত সংগ্রাম গড়ে তুলতে হবে, সেই সংগ্রাম কোনো আদর্শবিহীন ব্যক্তি বা আদর্শবিহীন দল গড়ে তুলতে পারবে না, নেতৃত্ব দিতে পারবে না।
কিন্তু ইন্ডিয়া জোটের তো অনেকে চাইছে তাকে।
না না, আমি বলছি ইন্ডিয়া জোটে যারা চাইছেন, আমি মানে আমাকে তারা ক্ষমা করবেন, আমি তাদেরকে যথার্থ চিন্তক বলে মনে করি না, তাদের কোনো ভাবনা টাবনা আছে বলে আমার মনে হয় না।
আমি পরের যে বিষয়টা আপনাকে থেকে জানতে চাইবো আর কি, সেটা হলো যে জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী হতে না দেওয়ার সিদ্ধান্ত আপনাদের বড় শরীকের, অন্যদিকে একষট্টি জন সাংসদ আপনারা পেলেন যখন দেশ থেকে দু হাজার চারে আপনারা সরকারের ভেতরে গেলেন না। তো এই যে এই সিদ্ধান্তগুলো, এগুলো কি কোথাও একটা বামপন্থীদেরকে মানুষের সঙ্গে দূরত্ব তৈরি করে দেওয়ার ক্ষেত্রে কাজ করেছে? আপনি একজন শরিক দলের অন্যতম নেতা হিসেবে আপনার মূল্যায়ন?
না, দুটো ভিন্ন ভিন্ন পরিস্থিতি। উনিশশো ছিয়ানব্বই ছিয়ানব্বই সালে আমরা শক্তিশালী নিশ্চয়ই ছিলাম, তখনও আন্তর্জাতিক সংকট শুরু হয়নি।
কিন্তু সেই সময় জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হতে পারলেন না। সিপিআইএম দলের পলিট ব্যুরোর সিদ্ধান্ত হলো যে না, জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হবেন না। আমরা বিষয়ে খুব বেশি পছন্দ করিনি, আমরা এটাকে একমত হইনি। এবং জ্যোতিবাবু পরে বললেন যে এটা ঐতিহাসিক ভ্রান্তি। আমরাও মনে করি এটা ঐতিহাসিক ভ্রান্তি হলো। এখন সেটা সিপিআইএম সর্ববৃহৎ বামপন্থী দল বলতে গেলে পরে তারা তাদের পলিট ব্যুরোতে নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন। আমি তাকে তো পুরোপুরি উড়িয়ে দিতে পারি না, কিন্তু আমার মনে হয় যে বিষয়টা তখন একটু অন্যভাবে ভাবা উচিত ছিল। আমি একটা যুক্তি মানি যে পুঁজিবাদী সমাজে, পুঁজিবাদী অর্থনীতির মধ্যে জ্যোতিবাবু বা আমি বা আমরা যে কেউ যারা বামপন্থী ভাবধারায় নিয়ে চলি, তারা কেউ প্রধানমন্ত্রী হলে পরে রাতারাতি সব কিছু পাল্টে যাবে না। তবে আমরা বোধহয় তখনও একটা মোটামুটি গণতান্ত্রিক পরিবেশ ছিল, আমরা ঝুঁকি কেন আমাদের ক্ষেত্রে আমরা যারা, আমি অন্তত মনে করি যে মার্ক্সবাদ লেনিনবাদে প্রত্যয়শীল মানুষ হিসেবে আমরা মনে করি যে রাজনীতি শুধু মানে সম্ভাব্যতার শিল্প নয়, এটা আমার মনে হয় অসম্ভবকে সম্ভব করার শিল্প। আমাদের কাছে রাজনীতি অসম্ভবকে সম্ভব করার শিল্প। তো আমি যদি অসম্ভবকে সম্ভব করতেই চাই তাহলে আমাকে ঝুঁকি নিতেই হবে। আমি এই ঝুঁকি নিলাম না কেন, এই প্রশ্নের উত্তর আমি খুঁজে পাইনি। আমার সামান্য রাজনৈতিক বোধে এই প্রশ্নের উত্তর আমি খুঁজে পাইনি, ফলে আমিও মনে করি এটা ঐতিহাসিক ভ্রান্তি।
এবং একষট্টি জন সাংসদ যখন পেলেন ক্ষমতায় না তখন
তখন তখন তো আমিও দিল্লিতে ছিলাম। বিষয়টা হচ্ছে যে ন্যাশনাল ফ্রন্ট গভর্নমেন্টের একমাত্র সিপিআইয়ের ইন্দ্রজিৎ গুপ্ত এবং চতুরানন মিশ্র মন্ত্রী ছিলেন, এবং ইন্দ্রজিৎ গুপ্ত অত্যন্ত গুণী মানুষ, তিনি চতুরানন মিশ্র তাই, এবং তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হলেন। বাস্তবে তেমন কিছু হয়নি, কিছু করতে পারেননি। অর্থাৎ রাষ্ট্রের যে যে ঘেরাটোপ, সেই ঘেরাটোপের মধ্যে থেকে তেমন কোনো ফ্রি, স্বাধীনভাবে, স্বতন্ত্রভাবে কিছু করা সম্ভব হয়ে ওঠে না, সেটা ঠিক। আমরা মনে করেছিলাম যে আমরা তো যথেষ্ট ক্ষমতা সম্পন্ন, এখন আমরা যদি নির্লোভ হয়ে যদি আমরা থাকি, আমি যদি বলি না আমরা ক্ষমতা পেলে পরেও ক্ষমতার আস্বাদনে আমরা ইন্টারেস্টেড নই, আমরা ক্ষমতাকে চেটেপুটে খেতে আমরা উৎসাহী নই, আমরা বরং একটা প্রগতিশীল সরকার, একটা মানুষের পক্ষে একটা সরকার, সেই সরকার পরিচালনা আমরা সর্বরকমভাবে সহায়তা করব এবং একটা কমন মিনিমাম প্রোগ্রামের ভিত্তিতে আমরা সহায়তা করব। আর কমন মিনিমাম প্রোগ্রামের ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে সবসময় যে ঠিকঠাক চলেছে এমন তার প্রথম থেকেই গণ্ডগোল ছিল এবং আমরা তার প্রতিবাদ করেছি, বারবারই প্রতিবাদ করেছি। কিন্তু আমরা মনে করেছিলাম যে সরকারের ভেতরে থাকলে পরে আমরা বাধ্য হব সরকারের ক্যাবিনেট ফর্ম অফ গভর্নমেন্টের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মেনে চলতে। আমাদের পক্ষে অসুবিধা হবে, আমরা অসুবিধার মধ্যে পড়ব।
সোমনাথ চট্টোপাধ্যায়কে সিপিআইএম যখন বহিষ্কার করে, আপনি একজন শরিক নেতা হিসেবে সেটাকে কিভাবে মূল্যায়ন করবেন? সঠিক সিদ্ধান্ত হয়েছে?
খুব কঠিন প্রশ্ন, এই প্রশ্নের কোনো সরাসরি উত্তর হয় না। এক, দুই হচ্ছে সোমনাথ চট্টোপাধ্যায় সম্পর্কে আমি প্রবল শ্রদ্ধাশীল। আমি উনি আবার সহকর্মী হিসেবে ছিলেন, পার্লামেন্টে দেখেছি, একসঙ্গে কাজ করেছি, কাজ করার সুযোগ হয়েছে, বিভিন্ন বিষয়ে তার ভূমিকার কথা দেখেছি। তারপরে ওই মন্ত্রিত্ব নয়, আমরা শুধু স্পিকার নেব, এই একটা সিদ্ধান্ত আমাদের হয়েছিল এবং সোমনাথ দাস সেই হিসেবেই স্পিকার হয়েছিলেন। কিন্তু আলটিমেটলি প্রশান্ত সোমনাথ তো সিপিআইএম দলের নেতা, সেই হিসেবে তিনি হয়েছিলেন। এবং সিপিআইএম দলে যখন কোনো সদস্য, যেমন আমি আরএসপির সদস্য, আরএসপি দলের যে অন্তর মানে ভেতরে অভ্যন্তরীণ যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলার দ্বারা আমি পরিচালিত। আমি যেই হই না কেন, আমি একটা বিরাট বড় কিছু হলেও হতে পারি, কিন্তু হলে পরে যাই হই আমি, আমি দলের ঊর্ধ্বে আমি নই, আমি দলের অভ্যন্তরীণ নীতি আদর্শের মধ্যেই আমি চলাফেরা করি। সোমনাথ দাকে যখন দল নির্দেশ দিল যে স্পিকার পদ থেকে সরে এসো, দু হাজার আট সালে ওই একশো তেইশ এগ্রিমেন্ট ওর ভিত্তিতে সোমনাথ দা সেটিকে অস্বীকার করেছিলেন। অর্থাৎ সিপিআইএম এর যে অভ্যন্তরীণ সিদ্ধান্ত বা সিপিআইএম এর যে চূড়ান্ত সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের বাইরে গিয়ে সোমনাথ দা নিজেকে ইন্ডিভিজুয়াল হিসেবে বললেন যে আমি স্পিকার। আমি
অনেকে তো বলে যে জ্যোতিবাবু বলেছিলেন যে স্পিকার পদ।
এই জ্যোতিবাবু বলেছেন কিনা কানে কানে সে আমার জানা নেই, আমি কেমন জানবো জ্যোতিবাবু বলেছেন কিনা এটা আমার জানা নেই। কিন্তু আমি সহজ একটা জিনিস বুঝি যে সোমনাথ দা যে অঙ্গীকারপত্রে সই করে, দস্তখত করে, স্বাক্ষর করে দলের সদস্য পদ দিয়েছিলেন, তার সঙ্গে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছিল এবং সেই দ্বন্দ্বে সোমনাথ দাই কিন্তু প্রথমে বলেছেন না আমি এটা মানি না। তো আমি যদি দলের সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত আমার বিরুদ্ধ হতে পারে, সিদ্ধান্ত আমার ঘোর অপছন্দ হতে পারে, আমি মানতে হবে আমাকে, মেনে আমাকে তার বিরুদ্ধে আমাকে এই মতামত, আমার মতামতকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতে হবে। সোমনাথ সেটা করেননি। আমার কাছে খুব দুঃখজনক ব্যাপার, সোমনাথ দার মতো মানুষকে দল থেকে বের করে দেওয়া হচ্ছে, এটা আমার কাছে ভাবতে খুব কষ্ট হয়েছিল, এখনও হয়, এখনও হয়। কিন্তু আমি বলবো একটা শৃঙ্খলাবদ্ধ দল, একটা নীতি আদর্শ ভিত্তিক দল যদি এই সিদ্ধান্ত নেয়, আমি খুব বেশি সমালোচনা করতে পারি না, আমি তার খুব বিরুদ্ধতা করতে পারি না।
একটা জিনিস একটু রাজ্যের প্রসঙ্গে আসি, যে এখন এই মুহূর্তে আপনাদের যে অবস্থা, এর কি অন্যতম কারণ বামফ্রন্টের বদলে বামফ্রন্ট সরকারকে আপনারা চোখের মনির মতো আগলে রাখতে গেছিলেন?
এটা অন্যতম কারণ, এটা অন্যতম কারণ যে যখন বামফ্রন্টকে আরো বেশি সংঘবদ্ধ করা উচিত ছিল, তখন আমরা বামফ্রন্টকে সংঘবদ্ধ করে বামফ্রন্টকে আরো শক্তিশালী না করে আমরা অনেক সময় চোখের মণির কথা বলেছি। চোখের মণি আবার কি? চোখের মণি বলে কোনো ব্যাপার নয় যে একটা দীর্ঘ আন্দোলনের একটা ফসল বামফ্রন্ট, এবং সেই বামফ্রন্ট চোখের মণি হতে পারে না, জনগণের আন্দোলনের মণি হতে পারে, চোখের মণি হতে পারে না। তো ক্যাটারাক্ট হয়ে গেছে, ছানি পড়ে গেছে, তারপরে আমি চোখের মণিমন্তাকে রক্ষা করার কথা বলবো, তাহলে তো গণ্ডগোল হয়ে যাবে। সে গণ্ডগোলটা হয়েছে, কিন্তু মূলত যেটা বিষয় তা হচ্ছে আমাদের এটা ভুলে গেলে চলবে না যে একটা ব্যাপক আন্তর্জাতিক চক্রান্ত ছিল এবং তার তারা সুযোগটা নিয়েছে, তারা সুযোগটা নিয়েছে এই আন্তর্জাতিক যে সংকট, সেই সংকট থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তারা পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকারকে ক্ষমতা থেকে উৎসাহিত করার বা উচ্ছেদ করার সিদ্ধান্তটা নিয়েছিল যেন তেন প্রকারেণ। এবং সেই ক্ষেত্রে আমাদের যে সমস্ত ব্লান্ডার্স, ভুল, ভ্রান্তি, আমাদের শ্রেণী দৃষ্টিভঙ্গিগত যে সমস্ত চিন্তাভাবনাগুলো, সেগুলো আমাদের ক্ষতি করেছে, তাতে আমরা জনবিচ্ছিন্ন হয়েছি। অর্থাৎ আমাদের তো বামফ্রন্ট সরকার তো কখনো শুধু সরকার পরিচালনার জন্য ছিল না, বামফ্রন্ট সরকার তো ছিল মানুষের আন্দোলনকে আরো বেশি পরিপুষ্ট করার জন্য, ভারতবর্ষের পুঁজিবাদী ব্যবস্থায় যে অচলায়তন তাকে আরো বেশি ধাক্কা মারার জন্য, এবং তার জন্য ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মানুষদের মধ্যে সে প্রভাব বিস্তারের জন্য, এবং শেষ পর্যন্ত শ্রেণী আনুগত্য রেখে আমার আমার যে শ্রেণীর আমি মানুষ বা আমি যে শ্রেণীর প্রতিনিধিত্ব করি, আমি তো শ্রেণীর প্রতিনিধিত্ব করি, অর্থাৎ শ্রমিক শ্রেণী, কৃষক, সাধারণ যুবক, সাধারণ ছাত্র, তাদের যে সমস্ত দাবি দাওয়াগুলো ছিল বা তাদের যে জীবনের যে সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো ছিল, আমি সেগুলো পূরণ করার জায়গায় ততখানি গেলাম না, আমি অন্যদিকে চলে গেলাম। আমি অনেকখানি নয়া উদারবাদের যে নির্দেশ, সেই নির্দেশকে শিরোধার্য করে আমরা বললাম যে ইন্দোনেশিয়াতে যারা উনিশশো বাষট্টি সালে কমিউনিস্টদের নিধন করেছিল, গণ আন্দোলনকে স্তব্ধ করেছিল, তার রক্তে রাঙানো হাত সালিম গ্রুপ, তাকে নিয়ে আমি বাড়াবাড়ি করলাম, সেটা আমি ঠিক কাজ বলে মনে করি না। এবং সে সময় এমন অনেক সিদ্ধান্ত হয়েছিল যে সিদ্ধান্তগুলো ভুল সিদ্ধান্ত আমরা স্বীকারও করেছি। বামফ্রন্টের পক্ষ থেকে আমরা বারবার স্বীকার করেছি হ্যাঁ আমাদের কিছু ভুল হয়েছিল, নির্দিষ্টভাবে আমরা বলিনি, আমি নির্দিষ্টভাবে বলছি যে এটা তো অন্যতম কারণ, এটা অন্যতম কারণ, এটা সব নয় কিন্তু এটা অন্যতম কারণ।
সমস্ত ক্ষেত্রেই, স্বাস্থ্যের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে, কৃষির ক্ষেত্রে আমরা এমন কিছু ভুল করেছি যে ভুলগুলো মানুষকে একদিকে প্রবল চাপ ছিল আন্তর্জাতিক চক্রান্তের, আরেকদিকে আমাদের ভুল, দুটো মিলিয়ে একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেল উনিশশো এগারো সালে, এই দু হাজার এগারো সালে, যে একটা সম্পূর্ণভাবে নীতি আদর্শবিহীন একটা দল, যে দলে কোনো কর্মসূচি নেই, কোনো ঘোষিত কর্মসূচি নেই, যে দল এখন তো বোঝাই যাচ্ছে, আমরা যে কথা বলেছিলাম যে পশ্চিমবঙ্গে যে সামাজিক ভারসাম্য, সেই ভারসাম্যকে ধ্বংস করে দেবে, একথা আমরা তখন বলেছিলাম উনিশশো দু হাজার এগারো সালে। এবং আজকে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে সামাজিক ভারসাম্য কীভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এখন তো ওই দলটার মধ্যে মুষল পর্ব চলছে, সে মহাভারতের মুষল পর্ব না, সেই মুষল পর্ব চলছে, অর্থাৎ নিজেরাই নিজেদের শেষ করে দিচ্ছে। ফলে ভয়ঙ্কর ক্ষতি হয়ে গেছে। তার মধ্যে আমাদেরও ভুলের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ, এটা ভুললে চলবে না।
মনোজদা, আপনার দীর্ঘদিনকার রাজনৈতিক অভিজ্ঞতা, আপনি জ্যোতি বসুকে দেখেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছেন, একজন বামফ্রন্টের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা হিসেবে আপনি জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্য আপনি কিভাবে মূল্যায়ন করবেন, বা কোনো পুরনো ঘটনা যদি একটু উল্লেখ করেন?
না, বিষয়টা জ্যোতিবাবু ভীষণভাবে প্র্যাগম্যাটিক, ভীষণভাবে বাস্তববাদী। আমার মনে আছে ওনার মৃত্যুর বোধহয় কয়েক মাস আগে, দু তিন মাস আগে কি চার মাস আগে, আলিমুন্দি স্ট্রিটে আমি বেরোচ্ছি মিটিং করে, ওনার গাড়িটা ঢুকলো। উনি বেরিয়ে এসে বেরিয়ে দরজাটা খুলেই বললেন, এই শোনো তোমাকে বলছি। তা আমি ভাবলাম জ্যোতিবাবুর মতন ব্যক্তিত্ব ডাকবে না আমাকে, আর আমি সঙ্গে সঙ্গে ঘুরে যাবো, এটা ঠিক নয়। আমি বললাম আমাকে ডাকবো তো অন্য কাউকে বলছেন বলে আমি খালি এগিয়ে গেছিলাম। আবার উনি বললেন তোমাকে বলছি, উনি নাম তো বলছে বলছেন না, হয়তো নামটা মনে করতে পারছেন না, বয়স তখন। তারপরে একজন বলে মনোজ আপনাকে ডাকছেন। তো আমি গেলাম, তো আমি হাতটা ধরলেন, ধরে বললেন তুমি খুব ভালো বলছো টিভিতে, বলে যাও। তা আমি শুধু কি আমি না, তোমাকে মনে রাখতে হবে বাম ফ্রন্ট আছে, উনি তো ফ্রন্ট বলতেন না, ফ্রন্ট, অদ্ভুত সাহেব উচ্চারণ তো। তা আমি শুধু আমি মনে রাখলেই চলবে না, আমি ওকেও বলবো, মানে বুদ্ধবাবুকে বলবো যাতে বুদ্ধ যাতে মনে রাখে। বিষয়টা এইটার মধ্যে থেকে একটা জিনিস বুঝতে হবে যে বামফ্রন্টের মূলগত যে অবস্থান, সেই অবস্থানকে সঠিক খাতে বইয়ে দিতে জ্যোতিবাবু খুব উৎসাহী ছিলেন। এবং জ্যোতিবাবু বিশেষভাবে মনে করতেন যে বামফ্রন্টকে রাখতে হবে, ওনার কথা বামফ্রন্ট, লেফট ফ্রন্ট, লেফট ফ্রন্টকে আরও শক্তিশালী করতে হবে। আমার মতো তাই ছিল বা আমাদের মতো তাই ছিল, কিন্তু নানা কারণে নানাভাবে ওই চৌত্রিশ বছরের বিষয়টা আমি খুব বেশি আলোচনা করতে চাই না। ওইটা একটা আমার মনে হয় let's forget it, এটা আমাদের ভুলে যাওয়া ভালো। ভুলে গিয়ে আমাদের নতুন করে মানুষের মধ্যে যেতে হবে, মানুষের মধ্যে মানুষকে সংগঠিত করতে হবে। ওই কবে সরকারে ছিলাম, সরকারে কী করেছে এটা করেছে, এইসব নিয়ে ভেবে কোনো লাভ নেই, এটা অনেক খারাপ অভিজ্ঞতা আছে। আবার আমি এর সঙ্গে সঙ্গে আমি বলবো যে বামফ্রন্ট যে সমস্ত কাজগুলো করেছিল, বিশেষ করে উনিশশো সাতাশি সাল পর্যন্ত, সেই কাজগুলো সুদূর প্রসারী ইফেক্ট, তার প্রভাব এখনো অবধি মানুষ বুঝতে পারছেন। আমার খুব বন্ধু মানুষ, আমি খুব শ্রদ্ধা করি ওনাকে, কিন্তু মানে এই বুর্জোয়া ব্যবস্থার মধ্যে খুব ইমোশনালি চললে চলে না, আবেগপ্রবণ হয়ে চললে চলে না। তো বুদ্ধবাবুর মধ্যে আবেগের প্রাবল্য ভীষণভাবে ছিল, এবং একজন প্রশাসক যদি খুব আবেগসম্পন্ন হন, খুবই ভালো মানুষ সেই অর্থে, তাহলে পরে প্রশাসন প্রশাসন চালানো খুব কঠিন, এটা আমি বুঝি। আবার বুদ্ধবাবু খুব আবেগসম্পন্ন মানুষও ছিলেন, ওনার প্রবল আবেগ ছিল। উনি যথার্থই পশ্চিমবঙ্গের ভালো কিছু করতে চেয়েছিলেন, খারাপ কিছু হোক এটা কখনোই ভাবেননি উনি। ব্যক্তিগতভাবে ওনার সততা তো, আমি যদিও সততাকে আমি আলাদা করে মূল্য দিই না, কেন সততা তো আমাদের স্বাভাবিক প্রবৃত্তি। কেউ অসৎ হতে গেলে পরে তাকে কষ্ট করতে হয়, নানা রকম কারসাজি করতে হয়, চক্রান্ত করতে হয়, ভাবতে হয়। সৎ তো আমি জন্মগতভাবে সৎ, মানুষ তো সৎ, মানুষ সমস্ত মানুষই সৎ। যারা অসৎ মানুষ তারা সংখ্যায় কম এবং তারা খুব কষ্ট করে অসৎ হয়। আমি ওই সততা নিয়ে খুব বেশি কথা বলবো না, কিন্তু তৎসত্ত্বেও বুদ্ধবাবু ক্ষমতার শীর্ষ, মানে পশ্চিমবঙ্গের রাজ্যের ক্ষমতার শীর্ষে থেকেও বিন্দুমাত্র অস অসততা করেননি, এটা আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। এবং তিনি একজন নিশ্চয়ই একজন ব্যক্তিত্ব যাকে স্মরণ করা উচিত আমাদের। আজকের দিনে যে একটা পচা গলা সমাজ ব্যবস্থার মধ্যে পড়েছি বা সামাজিক ব্যবস্থার মধ্যে পড়েছি, সামাজিক ভারসাম্য ধ্বংস হয়ে যাচ্ছে, মেয়েদের অত্যাচার বাড়ছে, শ্রমিক শ্রেণীর অস্তিত্ব সংকটের মধ্যে রয়েছে, কৃষকদের অবস্থা তথৈবচ, সেখানে দাঁড়িয়ে ওই ধরনের মানুষের সততাকে আমি বিশেষ গুরুত্ব দেবো, যদিও সততাকে আমি আলাদাভাবে কিছু বিশেষ গুণাবলী বলে আমি মনে করি না। One must be honest, at the same time one must develop himself. নিজেকে উত্তীর্ণ করতে হবে, নিজেকে উত্তরণ ঘটাতে হবে, নিজের নিজেকে আরও বেশি পরি মানে আদর্শগতভাবে আরও বেশি পরিপুষ্ট হতে হবে। আমার লক্ষ্য স্থির রাখতে হবে, আমার লক্ষ্যের মধ্যে যেন শ্রেণী চেতনাটা কাজ করে, আমার লক্ষ্যের মধ্যে যেন শ্রেণী চেতনা বিস্তৃত হয়ে আমি না যাই। ধরো ধরো বুদ্ধবাবু, আমি শ্রদ্ধা রেখেই বলছি, উনি তো প্রয়াত হয়েছেন, ফলে এখন ওনার সঙ্গে আমার আর মতবিরোধের কোনো ব্যাপার রইল না। কিন্তু শ্রমিক শ্রেণী আন্দোলন সম্পর্কে ওনার যে মধ্যবিত্ত শ্রেণী সুলভ যে চিন্তাভাবনা, সেটাকে আমি খুব বেশি সমর্থন করি না। ওনার অনেক বিষয়ে এই ধরনের ঘটনা ছিল যেগুলো মনে হয়েছে উনি আবেগে চলছেন, উনি বাস্তব অবস্থার সঠিক বিজ্ঞান সম্বন্ধে বিশ্লেষণ করে চলছেন না। একজন মার্ক্সবাদী যেভাবে চলা উচিত, মার্ক্সবাদী নিষ্ঠুর নয়, মার্ক্সবাদী নির্মম নয়, মার্ক্সবাদীরা অত্যন্ত সংবেদনশীল মনের মানুষ। আবার সঙ্গে সঙ্গে মার্ক্সবাদীরা ভীষণভাবে বিজ্ঞান সচেতন, বিজ্ঞান নিয়েই মার্ক্সবাদী কারবার। ফলে আমি বলবো যে উনি অনেক ক্ষেত্রে বিজ্ঞানকে ঠিক মতন প্রয়োগ করেননি, এইটুকুই বলতে পারবো।
এতগুলো দলের একটা ফ্রন্ট, বামফ্রন্ট, এবং দীর্ঘদিন সরকারে থাকার সময় বিভিন্ন ক্ষেত্রে হয়তো আহ ভেতরে শরীরী দ্বন্দ্ব হয়েছে ইত্যাদি ইত্যাদি সব ঠিক আছে, কিন্তু তবু এই এতগুলো দল একসাথে মিলে চলা এবং অবশ্যই সেখানে বামফ্রন্টের যিনি চেয়ারম্যান হবেন তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা, যে সমস্ত সব শরীরকে নিয়ে সঙ্গে একসাথে নিয়ে চলা, সেই জায়গায় আপনি বিমান বোসের কিভাবে মূল্যায়ন করবেন বা কিছু ঘটনা যদি একটু শেয়ার করেন।
না, বিমান বোসকেই বলবো, বিমান দাস সম্পর্কে আমার বিশেষ শ্রদ্ধা রয়েছে। উনি এই কাজটা পেরেছেন প্রত্যেকটি দলের, এমনকি বহু গ্রামের যে সমস্ত দলের সদস্য রয়েছেন তাদের সম্পর্কে উনি শুধু সিপিএম দলের নেতা সদস্যদের জানেন না, উনি বামপন্থী অন্যান্য দলগুলোর নেতা সদস্যদের ব্যক্তিগতভাবে জানেন, নাম জানেন, তারা কোথায় থাকেন জানেন, তাদের পারিবারিক অবস্থা সম্পর্কে জানেন। এটা বিমানদার বিশেষ যোগ্যতাই বলবো। এবং বিমানদা বামফ্রন্টকে পরিচালনা এই দুঃসময়েও যথেষ্ট কৃতিত্বের পরিচয় দিয়েছেন। এবং সেই হিসেবে বলবো বিমানদা, ওনার বয়স যথেষ্ট হয়েছে, তা সত্ত্বেও আমি বলবো যে উনি আরও দীর্ঘদিন বাঁচুন এবং সক্ষমভাবে বাঁচুন এবং বামফ্রন্টের নেতৃত্ব দিন। বামফ্রন্ট এবং সহযোগী শক্তিগুলো, এটা তো আমাদের একসঙ্গে বসে আমরা ঠিক করেছি যে এখন তো শুধু বামফ্রন্ট নয়, বামফ্রন্ট অন্যান্য বাম দলগুলো যারা বামফ্রন্টের মধ্যে নেই, যারা সে একসময় বিরোধিতা ছিল, তারাও আসুন। বাম মনস্ক মানুষ, বিভিন্ন গোষ্ঠী, বহু গোষ্ঠী যারা কোনো দলেই নেই কিন্তু বাম হিসেবে অপারেট করছেন, বিভিন্ন সংবাদপত্র চলছে, তাদেরকেও সন্নিবিষ্ট করা দরকার, একসঙ্গে আনা দরকার এবং আমাদের সেভাবে চলা উচিত। সেভাবে বিমানদার একটা ইতিবাচক ভূমিকা অবশ্যই আমি স্বীকার করবো, শ্রদ্ধার সঙ্গে স্বীকার করবো। হুম
আমার শেষ প্রশ্ন, দু হাজার ছাব্বিশে রাজ্যে বিধানসভা নির্বাচন, এবারের লোকসভা নির্বাচন গেল আপনারা শূন্য, বামফ্রন্ট। দু হাজার ছাব্বিশে আবার একটা বিধানসভা নির্বাচন আসছে। এই মুহূর্তে বিধানসভায় বামফ্রন্টের কোনো সদস্য সংখ্যা নেই। কতটা কি মনে হচ্ছে আদতে যেভাবে মেরুকরণ হয়ে রয়েছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে, সেখানে দাঁড়িয়ে কি আপনাদের পক্ষে মনে হয় যে কোনো মানে আশাপ্রদ ফলাফল হবে, অন্তত একটা বিধায়ক হবে?
একসময় ফিল্টার মিলসের একটা বিজ্ঞাপন হতো, made for each other. Filter মিলসের একটা বিজ্ঞাপন হতো, ফিল্টার সিগারেটের বিজ্ঞাপন দিয়ে বলতো মেড ফর ইচ আদার, অর্থাৎ ফিল্টার এবং টোব্যাকো এই দুটো একে অন্যের সঙ্গে মানে অন্যের অন্যের জন্য তৈরি হয়েছে। তো পশ্চিমবঙ্গে বিজেপি এবং Trinamool made for each other, ফলে তারাই বিজেপিকে, তুমি দেখো যে বিজেপি যারা নেতা তারা সব তৃণমূল থেকে যাওয়া নেতা, সিপিএম নেই এমন কথা না, শঙ্কর ঘোষের মতন ছেলেও আছে, বা আরএসপি নেই এমন নয়, গেছে, এই দুঃখজনকভাবে স্বীকার করতে হবে, গেছে। কিন্তু বিজেপিকে উৎসাহিত করে বিজেপিকে পশ্চিমবঙ্গে নিয়ে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো আটানব্বই সালে দলটা যখন তৈরি হয়েছিল, অনেকে বলেন যে একেবারে নির্দিষ্টভাবে আরএসএস এর নির্দেশেই দলটা তৈরি হয়েছিল। আমি আমার কেমন মনে হয় যে কোথায় ছিল আর এস বিজেপি? ওই তপন শিকদার কোথায় ছিলেন? সত্যব্রত মুখার্জি কোথায় ছিলেন? ছিলেন না তো। উনিশশো আটানব্বই সালে হঠাৎ করে জিতে গেলেন, পার্লামেন্টে জিতে গেলেন। একজন আমার মনে আছে, বিজেপির একজন নেতা ছিলেন বাদল ভট্টাচার্য বলে, বোধহয় ওই উত্তর চব্বিশ পরগনার কোনো জায়গা থেকে নির্বাচিত হয়ে এসেছিলেন। তিনি একা টিম টিম করে জ্বলতেন, আর কেউ ছিল না বিজেপির। এবং সেখানটায় উনিশশো আটানব্বই সালে তপন শিকদার এবং সত্যব্রত মুখার্জি, জুলু জুলু মুখার্জি, তারা জিতলেন এবং বিজেপি এখানে সংহত হলো। এখানেও যখন দেখি দু হাজার এগারো সালেও বিজেপি তেমন কিছু ছিল না, বিজেপিকে বাড়ানো হলো। কে শুভেন্দু অধিকারী? কে শুভেন্দু অধিকারী? তো রাত্রিবেলা সে তৃণমূল, দিনের বেলা বিজেপি, এই তো সমস্ত রয়েছে, এই তো সব তৃণমূলের সঙ্গে গাছ গাছছড়া বাঁধা আছে। ফলে আমি মনে করি না যে তৃণমূল এবং বিজেপির মধ্যে পশ্চিমবঙ্গে কোনো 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 যথার্থ প্রভেদ আছে বলে আমি মনে করি না। আমি মনে করি দুজনেই মানে মেড ফর ইচ আদার, একে অন্যের জন্য জান কবুল চলছেন।
অনেক ধন্যবাদ মনোজদা কথা বলার জন্য।
Thank you, thank you.
তার যে দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা তিনি আমাদের সামনে এই সময়ের মধ্যে যতটা পারলেন তুলে ধরার চেষ্টা করলেন এবং আমরাও তাদের সঙ্গে তার সঙ্গে কথা বলে যথেষ্ট উর্বর বা উপকৃত হলাম। আপনারা নজর রাখুন ট্রাইব টিভি বাংলায়।